আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, শামুক এবং ঝিনুক। এগুলা মলাস্কা পর্বে অন্তর্ভুক্ত এক ধরনের জীব। এগুলা আমাদের নদী তীরবর্তী অঞ্চল, নদীতে এবং সমুদ্রে এদের পাওয়া যায় বিস্তারভাবে। এই শামুক কিন্তু আমাদের স্থলজ পরিবেশেও পাওয়া যায়, জলজ পরিবেশেও পাওয়া যায়। এদের একটি বিশেষত্ব হলো তারা কিন্তু তাদের খোলস দ্বারা তাদের ভিতরে সম্পূর্ণ নরম অংশকে আবৃত করে রাখে। খোলস দ্বারা যদি কারো স্পর্শ পায় তারা কিন্তু তাদের খোলসের ভিতরে এই নরম আবরণটুকু ভিতরে নিয়ে নেয়। এদের আত্মরক্ষার জন্য তাদের শরীর থেকে এক ধরনের পিচ্ছিল স্লেমা নিঃসরণ করে, যা থেকে তাদের আত্মরক্ষা হয়ে থাকে। এই শামুক আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পর্যায়ক্রমে এই শামুক কিন্তু আমাদের পরিবেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে। এখন নদীতে দেখা যায় শামুকের কোনো কি অস্তিত্বই নেই। আমাদের এই শামুককে বিভিন্ন জায়গা বা অসাধু ব্যবসায়ীরা তারা শামুককে তুলে নিয়ে এই চুনের ধারাকে পরিবেশে শামুক বিলীন হয়ে যাচ্ছে।
চুন বানাচ্ছে।
আর শামুক না থাকার কারণে আমাদের পরিবেশ পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শামুককে অন্য কোনো প্রাণী তাদের খেয়ে তাদের জীবনকাল সম্পন্ন করে, অর্থাৎ তাদের এই পরিবেশের জন্য আমাদের এই শামুকের কিন্তু গুরুত্ব রয়েছে। এই শামুক মাটিতে এক ধরনের কি এই পদার্থ নিঃসরণ করে যাতে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং পরিবেশের জন্য এই শামুক আমাদের অত্যন্ত অবদান রাখছে, যা এটি শিল্পক্ষেত্রে ব্যবহার হয়েছে। এখান থেকে চুন তৈরি করা হচ্ছে এবং এখানে কিন্তু ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায়, যা আমাদের চুন হিসেবে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই শামুক পরিবেশের জন্য অনন্য অবদান রেখে চলছে।